নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই পর্বে আমি নিয়ে এসেছি ঢ্যাঁড়স বা ভেন্ডি দিয়ে তৈরি একটি দারুণ স্বাদের রেসিপি। এই পদটি আপনারা কিন্তু ডিনারে রুটি পরোটার সাথে বানিয়ে নিতে পারেন। যেমন আমিও এই পদটি বানিয়ে পরোটার সাথেই সার্ভ করেছি, তবে ভাতের সাথেও মন্দ লাগবে না। এর জন্য প্রথমে কড়াইতে 1 চামচ তেল দিয়েছি। রান্নাটা আমি রিফাইন্ড তেলে করছি। 1 চামচ তেলের মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেব, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি। তারপরে এতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটা ভালো করে একটুখানি কষিয়ে নেব। এখানে চাইলে আপনারা হাফ ইঞ্চি আদা আর 3-4 কোয়া রসুন দিয়ে দিতে পারেন। আমার কাছে আদা রসুন বাটা ছিল, তাই আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তবে কালার যেন না আসে সেই মতো এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 1 মুঠো কাজু বাদাম আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার আবারও ভালো করে এটা লো আঁচে রেখেই এটাকে আমরা সাঁতলে নেব বা এভাবে ভেজে নেব। গুঁড়ো মশলার যে ধনে গুঁড়োটা যে দিয়েছি সেটার কাঁচা ভাব চলে যাওয়া অবধি ভালো করে এটাকে আমরা কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটুখানি কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জল দিয়ে এবারে আমরা ঢাকা দিয়ে এটা 3-4 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে দেখুন জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে 3-4 মিনিট এটাকে আমরা ফুটিয়ে নেব। এবারে ঢাকা খুলে নিলাম, প্রায় 4 মিনিট হয়ে গিয়েছে, জলটা শুকিয়ে গিয়েছে আর এগুলো সব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এখানে পেঁয়াজটা খুব ব্রাউন করে কিন্তু ভাজবো না, সেই জন্য একটু বারবার নাড়াচাড়া করতে হবে যাতে পেঁয়াজের রং ধরে না আসে। এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 2 চামচ তেল। তেলটা ভালো করে গরম হলে তারপরে আমি এই ভেন্ডিটা দিয়ে, ভেন্ডি বা ঢ্যাঁড়স এরকমভাবেই কেটেছি, যেগুলো ছোট সেটা এক টুকরো রেখেছি, যেগুলো একটু বড় সেটাকে 2 টুকরো করে দিয়েছি। দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভেন্ডিটাকেও আমরা ভেজে নেব। এটাকে ভেজে নেব লো টু মিডিয়াম হিটে রেখে 70 to 80% cook হওয়া অবধি এটাকে ভেজে নেব। নুন দিয়েছি আন্দাজ মতো, আর নুনটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু মশলাটা কষানোর সময় তো একটু নুন ব্যবহার করেছি, আর এখন ভেন্ডিটা ভাজবার সময় নুন দিয়ে নিচ্ছি। এবার যখন এটা বেশ ভাজা হয়ে এলো তারপরে আমরা তুলে নেব। এই ভেন্ডিটাকে এবার ভাজা হয়ে গেলে এই তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে আমি এখানে 1 চামচ তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলেও এই তেলেও রান্নাটা করতে পারেন। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নেব, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তাই মশলাটা যে আমরা বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবারে এই মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এর কালারটা বেশ সুন্দর হয়।
দেখুন পেঁয়াজটাকে আমরা এই জন্যই আমি বলেছিলাম যে পেঁয়াজটাকে কিন্তু খুব কালার ধরে আসা অবধি আমরা ভাজবো না, তাহলে কি হবে, এই যে আমাদের গ্রেভিটা হয়েছে, গ্রেভিটা কিন্তু বেশ একটা হোয়াইট ভাব থাকে। এবারে এখানে আমরা দিয়ে দিচ্ছি মশলাটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। দুধ দিয়ে আবারও এটা ভালো করে একটুখানি ফুটিয়ে নেব। এবার ওই বাটি ধুয়ে আর সামান্য একটু 1/4 কাপ মতো একটু জল, সামান্য ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবারে আমরা এটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি এই কালারটা ভালো আসবে সেই জন্য। ঢাকা দিয়ে দিলাম মিনিট তিনেক একটুখানি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে হতে দেব। এবারে দেখুন অনেকটাই গ্রেভিটা একটু কমে এসেছে, মশলাগুলো আমাদের ভালো করে হয়ে গিয়েছে। তারপরে দেখুন দই ভেন্ডি তো আমরা রান্নাই করি, এটাকে বলতে পারেন দুধ ভেন্ডি। দুধ দিয়েও যে এইভাবে ভেন্ডির রেসিপি এইভাবে করলে ভীষণই ভালো খেতে হয়। এবার ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম এখানে। এবার দিয়ে আবারও 3-4 মিনিট আমরা এটাকে হতে দেব। 3-4 মিনিট বেশ ভালো। এখন আমি আর ঢাকা দিচ্ছি না, 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবার রান্নার শেষের পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম। এবারে দেখুন এখনও একটু গ্রেভিটা রয়েছে, তাই গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি গ্রেভিটা একটু শুকনো করে নেব। গ্রেভিটা এখন গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু শুকনো করে নিচ্ছি, যে এই রকম মাখো মাখো হয়ে যাওয়া অবধি আমরা এটাকে রান্না করে নেব। এইভাবে ভেন্ডি রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। তবে এই রান্নাতে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি আর জিরে গুঁড়ো দিইনি, ধনে গুঁড়ো ব্যবহার করেছি শুধু মশলাটা কষানোর সময়। দেখুন একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপরেই এটা পরিবেশন করে দিচ্ছি। এইভাবে রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজ এখানেই আসছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।